অশান্ত বাংলাদেশ, প্রতি মুহূর্তে খবরের শিরোনামে উঠে আসছে বাংলাদেশের। উত্তেজনার মধ্যেই আচমকাই এলো সুসংবাদ। অবশেষে চার হাত এক হলো অভিনেত্রী মেহজাবিনের। কার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মেহজাবিন, তা জানার জন্য মুখিয়ে রয়েছেন ভক্তরা। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকার অদূরে একটি রিসর্টে দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। অভিনেত্রীর বিয়ের ছবি তোলার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ ছিল। গায়ে হলুদের ছবি তোলার ক্ষেত্রে বিধিনিষেধও রাখা হয়েছিল। যাদেরকে অনুষ্ঠানে আমন্ত্রণ করা তাদেরকে ছবি না তোলার জন্য অনুরোধ করা হয়েছিল। অবশেষে নিজের সোশ্যাল মিডিয়ায় বিয়ের একগুচ্ছ ছবি পোস্ট করেন মেহজাবিন। ঝড়ের গতিতে ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, 2022 সালের 9 এপ্রিল আদনান আল রাজীবের সঙ্গে প্রথম দেখা হয়েছিল। 2019 সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপরেই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। Bureau report, Durnibar Bangla news.